নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকাল সকাল করব দেশি আলুর দম আর ফুলকো লুচি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দেশি আলু নিয়েছি। আলুটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে জল দেব। জলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দেশি আলুর সঙ্গে একটা বড় আলুও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটা পেঁয়াজ আর দুটো টমেটো গ্রেট করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বৌদি আলুটা ছুলে দিচ্ছে, আর এই ফাঁকে আমি আটাটা মেখে নিচ্ছি। আটার মধ্যে দেব স্বাদ মতো লবণ, এক চামচ মতো চিনি। এবার গরম জল দিয়ে মেখে নেব। আটাটা বেশ নরম করে মেখে নিয়েছি। এই অবস্থায় এবারে ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো সব ছোলা হয়ে গেছে। এদিকে আমি আটাটাও মেখে নিয়েছি। এবারে রান্নাটা ঝটপট হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে আলুটা হালকা করে ভেজে নেব।
আলুটা সেদ্ধ করা আছে, তাই বেশি একটা নাড়াচাড়া করবো না, এমনি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলুটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এই আলু ভাজার তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, দুই টুকরো দারচিনি, তিন চারটে গোলমরিচ, এক চামচ মতো জিরা আর একটা তেজপাতা দিয়ে। এলাচগুলো কিন্তু দেওয়ার আগে আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজের জলটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব গ্রেট করা টমেটো। এবার এর উপরে দেব এক চামচ মতো ধনিয়ার গুঁড়া, দেব এক চামচ মতো জিরার গুঁড়া, হাফ চামচ মতো হলুদ। এবার স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ অনেকটা সময় ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়া। এবারে একটু জল দিয়ে মশলাটাকে আলুর সঙ্গে আবার একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ গরম মশলার গুঁড়া।
কাঁচা লঙ্কা চেরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব গরম জল। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় আট দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে এক চামচ চিনি আর এক চামচ ঘি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেশি আলুর দম দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এর সঙ্গে এবার দুটো luchi হলেই পুরো জমে যাবে। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব। তেলটা গরম হতে থাক আর আমি কয়েকটা luchi বেলে নিচ্ছি। আটাটা আমি বেশ নরম করে মেখেছিলাম, তার জন্য বেলতে খুব ভালো হচ্ছে। বেশ কয়েকটা luchi বেলে নিয়েছি আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি।
আজকে আমি রেশনে যে আটাগুলো পাওয়া যায় সেই আটা দিয়ে কিন্তু luchi বানিয়েছি, কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে লুচিগুলো। গরম জল দিয়ে গুললে এরকমই হয় সব লুচিগুলো। বেশ কয়েকটা luchi ভেজে নিয়েছি, এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন লুচিগুলো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর আলুগুলো দেখুন কত নরম আর কত সুন্দর সেদ্ধ হয়েছে। আলুর দমটা দারুণ হয়েছে, সঙ্গে লুচিটাও। তো আজকের এই সহজ রেসিপি luchi আর দেশি alur dom recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে সাড়ে ছয়টায়।